মনপুরা খ্যাত চলচ্চিত্র পরিচালক গিয়াসউদ্দিন সেলিমের নতুন সিনেমা কাজলরেখা মুক্তি পেয়েছে প্রায় দেড় মাস আগে। এখনও সিনেমাটি দেশের বিভিন্ন প্রেক্ষাগৃহে প্রদর্শিত হচ্ছে, দর্শকদের কাছ থেকে প্রশংসাও পাচ্ছে। সম্প্রতি কাজলরেখা মুক্তি পেয়েছে আমেরিকায় ও কানাডায়। বিষয়টি নিশ্চিত করেছেন পরিচালক গিয়াসউদ্দিন সেলিম। তিনি বলেন, দেশের দর্শকদের কাছ থেকে কাজল রেখার জন্য অনেক প্রশংসা পেয়েছি, প্রচুর মানুষের ভালোবাসা পেয়েছি। এটা একজন পরিচালক হিসেবে আমাকে আনন্দ দিয়েছে। পরিচালক আরও বলেন, দেশের সীমানা পেরিয়ে এবার কাজলরেখা মুক্তি পেয়েছে কানাডা ও আমেরিকায়। দুই দেশের দর্শকেরা সিনেমাটি দেখার সুযোগ পাচ্ছে। আমার বিশ্বাস কানাডা ও আমেরিকায় কাজলরেখা দর্শকদের ভালোবাসা অর্জন করতে পারবে। এক প্রশ্নের জবাবে গিয়াসউদ্দিন সেলিম বলেন, আমেরিকার টাইমস স্কোয়ারে বেশ কিছুদিন ধরে কাজলরেখার ট্রেলার দেখানো হচ্ছিল, এতে করে সেখানে বেশ সাড়া ফেলেছে। কাজলরেখা সিনেমায় নাম ভূমিকায় অভিনয় করেছেন মন্দিরা চক্রবর্তী। তিনি বলেন, দেশের মানুষের ভালোবাসা পাওয়ার পর কাজলরেখা এবার কানাডা ও আমেরিকায় মুক্তি পেয়েছে। কাজল রেখার একজন অভিনেত্রী হিসেবে আমি ভীষণ আনন্দিত, সত্যি খুব ভালো লাগছে।